গুড আফটারনুন। এখন ঘড়ির কাঁটা হচ্ছে 2:10। এখন হঠাৎ করে একটু দরকার পড়লো, ব্যাংকে যেতে হবে। আমি আর আমার বিবাসী যাচ্ছে। চলো দেখুন বিবাস।
এই রাস্তাটা আমার বেশ ভালো লাগে।
আজকে যেহেতু মঙ্গলবার, সব জায়গায় একটু বন্ধ থাকে আমাদের নবদ্বীপে, তা বন্ধ আছে। আর দুপুরে বার হয়েছে তো রাস্তাটা খালি আছে। তা ব্যাংকের কাজ হয়ে গেছে, চলে এসেছি বেরিয়ে। তা আস্তে আস্তে এই দেখুন ঠাকুর বিসর্জন দেবে, ওর জন্য রাস্তা জ্যাম, আটকে পড়েছি।
এবার কিছু ইলেকট্রিকের জিনিস নিলাম, আজকে দরকার ছিল। তা রাস্তায় বার হলেই তো এরকম রোদের মধ্যে পেয়ারা মাখা ভালোই লাগে। সরস্বতী ঠাকুরের দর্শন পেয়ে গেলাম আজকে।
আর পুরো বাজার দেখে আবার এই বাজারগুলো সব নেওয়া হয়। কি বলুন তো, পেয়ারা মাখা। এই দেখুন পেয়ারা মাখা খাচ্ছি। বিবাস আজকে ঝাল দিতে বলেছে বেশি, বিবাস খাচ্ছে।
পেয়ারা মাখা খেয়ে দুপুর লাঞ্চ করে নেবো। বাই।